ব্যবসা থেকে বলতেছি, দুই হাজার পঁচিশ সালে এসে কেউ programming শেখার চিন্তাও কইরেন। এতটুকু শুনে আপনার আসলে আমার গাইলে ইচ্ছা করতেছে। ভাই গাইলেন না, অল্প ছোট্ট একটা ভিডিও পুরোটুকু দেখেন। ভাই রিসেন্টলি একটা আপা ভাইরাল হয়েছিল না? ভাইরাল হয়েছিল কি যে হ্যাঁ canva code আসছে, ai প্রোগ্রামারদেরকে রিপ্লেস করে দিবে, লাখ লাখ টাকা খরচ করে সিএসসিতে পড়ে কি হবে, এইচটিএমএল সিএসএস শিখে কি হবে। ওকে, এরপরে বাংলাদেশের পপুলার একজন কন্টেন্ট ক্রিয়েটর আছে খালিদ ফারহান, আহ, উনি মাঝখানে রীতিমতো এই ব্যাপারটা নিয়ে উছাল উছালতেছিলেন, হুম, যে সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের জব চলে যাবে। হ্যাঁ এটা ঠিক, জব মার্কেটে একটু ডাউন যাচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের। ওকে ফাইন, এটা প্রত্যেকটা সেক্টরই হয়, মাঝে মাঝে জব সেক্টরগুলো ডাউন যাবে, হ্যাঁ, বাট একদম চলে যাবে ব্যাপারটা এমন না। Please wait, let me finish. Okay, তো এটা সহ আরও যারা vibe coding করে, আহ, বিভিন্ন বড় বড় কোম্পানির সিইও, হুম, ai এজেন্ট যারা ক্রিয়েট করতেছে, ai এজেন্ট স্টার্ট আপগুলোর সিইও ফাউন্ডাররা একদম হুমড়ি খেয়ে লাগছে, A I will replace programmers. হ্যাঁ কোডিং শেখার দরকার নেই, ai রিপ্লেস করে দিবে, ai দিয়ে সব করে ফেলতে পারবেন, জাস্ট কানে একটা হেডফোন দিয়ে প্রম্পট লিখবেন, হ্যাঁ ওয়েবসাইট হয়ে যাবে, হুম, ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড ওয়েবসাইট হয়ে যাবে, সফটওয়্যার হয়ে যাবে, অ্যাপস হয়ে যাবে। হ্যাঁ, তাতে ভারসাম্য ব্যাপারটা এখন it's okay, I know, হ্যাঁ ওকে, হ্যাঁ I know ai দিয়ে অনেক কিছু পাওয়া যাচ্ছে, বাট বিলিভ মি, একটা নিউজ দেখাবো এখন, আমি নিউজটা নিয়ে কথা বলবো। তো চলেন একটু স্ক্রিনে চলে যাই, একটু নিউজটা দেখি, দেন আমি যে বলছিলাম শিখেন না, গাইলেন পরে গেলেন, বাট হ্যাঁ আসেন একটু নিউজটা দেখাই আপনাদেরকে। ওকে, স্ক্রিনে চলে আসছি, আসেন একটা নিউজ দেখাই। দেখেন সিইও ফায়ার করছিল হচ্ছে কি সাতশো এমপ্লয়িকে, কারণ সে ভাবছিল যে হুম সে ভাবছিল যে ai দিয়ে তার কাজ অনেকাংশেই হয়ে যাচ্ছে, সো তার হিউম্যান এমপ্লয়িজের দরকার নেই, সে তাই সাতশো এমপ্লয়িকে ফায়ার করছিল। ওকে, ফায়ার করার পরে তার কি হয়েছে, তার কোম্পানি চল্লিশ বিলিয়ন ডলারের ভ্যালুয়েশন হারাইছে। ওকে, দেখেন এই যে তার পঁয়তাল্লিশ বিলিয়নের মতো হচ্ছে কি ভ্যালুয়েশন ছিল, এটা এখন হচ্ছে কি সিক্স পয়েন্ট সেভেন বিলিয়নে চলে আসছে, কারণ সে কস্ট কাট করার জন্য সাতশো এমপ্লয়িকে ফায়ার করে, ai নির্ভর হয়ে পড়ে। বাট ai নির্ভর হওয়ার পরে তার কোম্পানি গ্রহণযোগ্যতা হারাইতে থাকে, ai তার পুরো ব্যবসাকে কস্ট কাটিং করতে গিয়ে একদম পুরো চল্লিশ বিলিয়ন ডলারের দিছে, একদম উড়াইয়া দিছে। এরপর সে আবার কি করতেছে, নাও সে এগেইন হায়ারিং হিউম্যানস এগেইন। ভাই বিলিভ মি, যারা বলে যে programming শিখেন না, ai আপনাদেরকে রিপ্লেস করে দেবে, বিলিভ মি, আপনি যদি জুনিয়র ডেভেলপার হন, just learn how to use A I and use A I to to fast your work. ভাই ai ইউজ করবেন আপনার কাজকে ফাস্ট করার জন্য, প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য। আপনি যদি এটাই মাথার ভিতরে বসায় রাখেন যে ai will replace me, আর আপনি কি সারাদিন রিলস স্ক্রল করতে থাকেন এবং শুধু এটাই দেখতে থাকেন, এখানে নানা ধরনের ai এজেন্ট আসতেছে, কার্সর ফ্রি করে দিচ্ছে, হুম, আ কোপাইলটটাকে ওপেন সোর্স করে দিচ্ছে। গুগল জেমিনিকে স্টুডেন্টদের জন্য ফ্রি করে দিচ্ছে। তো এগুলো ইউজ করে ধুমাইয়া কোডিং হবে। সো কোডারদের আর দরকার নেই। ভাই এইসব রিলস দেখেন, দেখে, দেখে আপনি বুঝতে কজ আপনাকেই ai রিপ্লেস করে দেবে। But on the other hand যারা ai কে ইউজ করতেছে অ্যাজ their assistant, যারা তাদের প্রোডাক্টিভিটিকে বুস্ট করতেছে, কাজগুলোকে ফাস্ট করতেছে ai ইউজ করে, তাদেরকে বিশ্বাস করে ai রিপ্লেস করবে না। জুনিয়র ডেভেলপার থেকে সিনিয়র ডেভেলপার আসবে। ভাইবেন না যে সিনিয়র ডেভেলপারদের চাকরি থাকবে, জুনিয়রদের থাকবে। ভাই একজন সিনিয়র ডেভেলপার একটা সময় জুনিয়র ছিল। ফর now একজন জুনিয়র ডেভেলপার একদিন সিনিয়র হবে। সো আপনার ডিমান্ড কমবে না। বাট আপনাকে অ্যাডাপ্ট করতে হবে। টাইমের সাথে নিজের লার্নিংকে বাড়াইতে হবে। নতুন টেকনোলজিগুলোকে অ্যাডাপ্ট করতে হবে। ai কে অ্যাডাপ্ট করতে শিখতে হবে। ai কে কেমনে আপনি ইউজ করে আপনার প্রোডাক্টিভিটি বাড়াবেন, আপনার কাজকে বাড়াবেন, এটা আপনার জানতে হবে। কে কি বলল ভাই মাথা মাথায় নিয়েন না। এই যে আমি শুরুতে বলছি programming শিখেন, এরকম বাকস কথাতে মাথায় নিয়েন না। জাস্ট লার্ন, আপনার লার্নিংটাকে কন্টিনিউ করেন। লার্নিংটাকে কন্টিনিউ করে ai ইউজ করেন। কেমনে আপনার লার্নিংকে ফাস্ট করবেন, আপনার কাজকে আরো ফাস্ট করবেন, আরো স্মুথ করবেন। ভাই বিশ্বাস করেন ai ইউজ করে আপনি পাঁচ ছয় ঘন্টার কাজ এর থেকেও আরো অনেক কম সময়ে করে ফেলতে পারবেন। সো প্লিজ এসব ভংচং কথায় কান দিয়েন না যে ai আপনাদেরকে রিপ্লেস করে ফেলবে। ভাই ai আসছে আরো নতুন নতুন জব সেক্টর ক্রিয়েট করতে, আরো নতুন জব ক্রিয়েট করতে। সো ভয় না পেয়ে ভাই শিখতে থাকেন। শেখার বিকল্প নাই। আপনাকে কাজ করতে হবে, আপনাকে শিখতে হবে, প্র্যাকটিস করতে হবে, নিজেকে বিল্ড আপ করতে হবে, গ্রো করতে হবে, স্কিল ডেভেলপ করতে হবে। ওকে? সো আউল ফাউল টিকটকার, সেলিব্রিটি, তারপরে হ্যাং চং ঠংদের কথায় কান দিবেন না। Please focus on your learning. Motivate demotivate হইয়েন না, ফোকাসটাকে হারায়েন না, ঠিক আছে? নিজের পাতে ঠিক থাকেন। দেখা হবে নেক্সট কোনো একটা টপিকে। তেড়িমেড়ি কথা ভালো লাগলে ফলো করতে পারেন। বাকিটুকু আপনাদের উপর। আল্লাহ হাফেজ।